সামনে চেয়ার রেখে নামাজ পড়ে, এটা কি ঠিক? এবং ফরজ নামাজ জামাতে আদায় করে আবারও দুই কাতার পিছনে সামনে চেয়ার রেখে নামাজ পড়ে, সুন্নাত ঠিক না ভুল? ব্রাদার ইসলাম, আর একটি প্রশ্ন, চেয়ারে বসে মসজিদের ভিতরে জামাতে নামাজ পড়া সঠিক না বেঠিক? নামাজ পড়ে বৈঠক অর্থাৎ আত্তাহিয়াত পড়ার সময় তর্জনী আঙ্গুল বারবার নড়াচড়া করা সঠিক না ভুল? ব্রাদার ইসলাম, প্রথম প্রশ্ন দুটি, একটাই ধরেন প্রশ্ন, যে চেয়ারে বসে নামাজ হবে কি হবে না? চেয়ারে বসে নামাজ হবে কি হবে না? নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা নামাজ পড়ো, দাঁড়িয়ে পড়ো, সম্ভব না হলে বসে পড়ো, তাও সম্ভব না হলে শুয়ে শুয়ে পড়ো, শুয়ে শুয়ে পড়ো। এবার কেউ দাঁড়াতে পারছে না, আসলেই দাঁড়াতে পারছে না, আসলেই দাঁড়াতে পারছে না, বাস্তবেই দাঁড়াতে পারছে না, তাহলে ওই লোকটা চেয়ারে বসে নামাজ আদায় করতে পাবে। বুঝতে পারলেন? আসলেই দাঁড়াতে পারবে না। শরীয়তে, বাহারে শরীয়তে বলা হয়েছে তৃতীয় খণ্ডে কিয়ামের চ্যাপ্টারে, মানে দাঁড়ানোর চ্যাপ্টার, এই চ্যাপ্টারে বলা হয়েছে কোন ব্যক্তি যদি দাঁড়িয়ে আল্লাহু আকবার বলে নিয়াত বানতে পারে, তো কমপক্ষে ওই টুকি তাকে দাঁড়িয়ে করতে হবে, ওইটু দাঁড়িয়ে পড়তে হবে। কেউ যদি সূরা ফাতিহাটা এই পরিমাণ দাঁড়াতে পারে, অতটাই দাঁড়াতে হবে, অতটা তাকে দাঁড়াতে হবে। এক কথায় যতটা দাঁড়াতে পারবে ততটা দাঁড়াবে, যখন সম্ভব হবে না তখন বসে যাবে, তখন বসে যাবে কোথায়? মাটিতে। এবার মাটিতেও বসা যদি সম্ভব না হয়, মাটিতে বসা যদি সম্ভব না হয়, তাহলে চেয়ারে বাধ্যতামূলক চেয়ারে বসে নামাজ পড়লে নামাজটা হবে। চেয়ারে বসে যদি পড়ে তাহলে হবে। এবার বাড়ি থেকে মসজিদ কিভাবে এলো, বাড়ি থেকে মসজিদে কিভাবে এলো? সে যদি হেঁটে আসে তাহলে মসজিদে এসে দাঁড়াতেও পারবে না, পারবে না? যদি বাড়ি থেকে হেঁটে আসে তাহলে সে মসজিদে এসেও দাঁড়াতে পারবে। এক কথায় যদি না পারে দাঁড়াতে বা একেবারে মাটিতে বসতে না পারে, তাহলে সে ব্যক্তি চেয়ারে বসে নামাজ পড়বে। এমনও ব্যক্তি আছে দাঁড়াতে পারছে, দাঁড়াতে পারবে, কোনো অসুবিধা নাই, কিন্তু মাটিতে বসা সম্ভব হচ্ছে না, মাটিতে বসা সম্ভব হচ্ছে না, তাহলে দাঁড়ানোর কাজটা দাঁড়িয়েই করবে, বাদ বাকি এবার বসার জায়গাতে চেয়ারে বসে যাবে।
এবার মাটিতে বসতে পারছে না, তাই বলে শুরু থেকেই চেয়ারে বসে নামাজ পড়া শুরু করবে, এটা চলবে না। যদি দাঁড়াতে পারে দাঁড়াবে, আর বসার জায়গা যেখানে তার অসুবিধা, ওই অসুবিধাটা পর্যন্ত মাপ আছে, মানে অসুবিধার কারণে চেয়ারে বসে সে নামাজ আদায় করবে। এবার যদি চেয়ারে বসে জামাতে নামাজ আদায় করে তাহলে কিভাবে সে আদায় করবে? তাকে মসজিদের ডানে অথবা বামে কোনো একটা সাইডে লেগে যেতে হবে, ডানে অথবা বামে কোন একটা সাইডে তাকে লেগে যেতে হবে। ব্রাদার ইসলাম, কেননা যেমন চেয়ার লাগাবে তখন ওর কারণে একটা কাতার টেढ़া দেখতে লাগবে, এই এক সাইডে যেন ওটা হয়ে যায়। ব্রাদার ইসলাম, নামাজ পড়ে বৈঠকে, এবার দুটারই উত্তর আপনার হলো, এটা মুয়াজ্জিন হোক বা অন্য কোন ব্যক্তি, এটা ঠিক না বেঠিক? ব্রাদার ইসলাম, এবার সুন্নাত, সুন্নাত সুন্নাত কিছু আছে নফলের হুকুমেই আছে, কিছু সুন্নাত নফলের হুকুমেই পড়ে, যেমন আসরের চার রাকাত সুন্নাত এবং এশার চার রাকাত আগের সুন্নাত, এগুলো নফলের হুকুমে এবং নফল। এই নামাজগুলি যদি কেউ বসে পড়ে তাহলে তার অর্ধেক নাকি, দাঁড়িয়ে পড়লে বসে বেশি নাকি, মানে ডবল নাকি। অতএব সব সুন্নাত বসে পড়বে না, সব সুন্নাত পারতপক্ষে বসে নামাজ আদায় করবে না। ব্রাদার ইসলাম, এটা মসজিদ হোক বা সাধারণ পাবলিক হোক, সকলের জন্য একই হুকুম। ও সামনে চেয়ার, এই চেয়ার যদি সামনে রাখে, এই চেয়ারটা রাখে কেন? ওর কারণটা তো জানতে হবে না, কি কারণ রাখছে? চেয়ার রাখার তো কারণ আমি দেখতে পাচ্ছি না। আমি তো মনে হচ্ছে চেয়ারে বসে, চেয়ার সামনে রেখে চেয়ারটা সামনে কেন রাখবে? ওর কারণে তো মুসল্লিদের অসুবিধা হবে। অতএব ওই রকম ভাবে মুসল্লিদের অসুবিধা করে চেয়ার রাখা যাবে না, মুসল্লিদের অসুবিধা করে চেয়ার রাখা যাবে না। হ্যাঁ, এটাও হতে পারে যে সূত্র হয়তো করবে যে লম্বা সময় ধরে নামাজ পড়বে আর অনেক লোক হয়তো আগে দিয়ে চলে যাবে, এই রকম যদি আশঙ্কা থাকে তাহলে সে লোকটা চেয়ার রাখবে না, বরং কোনো একটা খাম্বাকে সামনে রেখে নামাজ আদায় করবে, কোনো অসুবিধা হবে না। অতএব অকারণে সামনে চেয়ার রাখতে যাবে না, এতে মুসল্লিদের যাতায়াতের অসুবিধা হবে এবং কষ্ট হবে, অথবা ওই রকম কাজ করতে যাবে না। ব্রাদান ইসলাম, নামাজ পড়ে বৈঠকে আত্তাহিয়াত পড়ার সময় এই আঙ্গুল একবার নড়াতে হবে না বারবার? এটাই তো নাকি আগে ছিল না। আমি প্রায় দু হাজার এক সালে আমি মৌলভী ফারেক হয়েছি। দু হাজার এক সালে মে মাসে সতেরো তারিখ আমি মৌলভী ফারিগ হয়েছি। ব্রাদান ইসলাম, ওই দু হাজার এক সালের ডিসেম্বরে আমি বাড়ি এসেছি। তখনও আমি কোনোদিন দেখতে পাইনি যে আত্তাহিয়াত পড়ার সময় আঙ্গুলকে বারবার নড়ায়। যারা নড়ায় এখন যে দলের লোক নড়ায় ওদের কেউ নড়াতে দেখিনি, ওদেরকে নড়াতে দেখিনি। এখন নতুন ভাবে এরা গবেষণা করে ওটা বের করেছে, ওটা গবেষণা করে বের করেছে। কোন কিতাব থেকে বের করেছে? ব্রাদারি ইসলাম আবু দাউদ শরীফ, নাসাই শরীফ, ইবনে মাজাহ শরীফ, মিশকাতেও হাদিস আছে। হাদিসটা কি? হাদিস হলো এই যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আত্তাহিয়াত পড়তেন তখন নবী পাক আঙ্গুল নড়াতেন, আঙ্গুল নড়াতেন। এই নড়ার অর্থ ওরা নড়াতে থাকতেন, এটা ধরে নিল। আমরা যখন এরকম হাত আছে, এবার যখন ইশারা করি তখন নড়ে না, এটা নড়া বলে না, নড়া। এই নড়াটাই হাদিসে আছে, আর এরা ধরে নিয়েছে বারবার উঠানামা করতে হবে, এই নড়াতে থাকতে হবে, নড়াতে থাকতে হবে। এই রকম সহি হাদিস, মামুল বেহি হাদিস হাদিসের কিতাবে নাই। ব্রাদান ইসলাম, এবার হাত নড়ানো যাবে না কোন কিতাবে আছে? আবু দাউদ শরীফ একশত তেতাল্লিশ পৃষ্ঠা, আবু দাউদ শরীফ একশত তেতাল্লিশ পৃষ্ঠা, নাসাই শরীফ একশত একষট্টি পৃষ্ঠায় হাদিস আছে। হাদিসের রাবিকে? হাদিসের রাবি আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আব্দুল্লাহ ইবনে জুবাইর কে? আব্দুল্লাহ ইবনে জুবাইর হলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিটি, তার নাম হলো হযরতে আসমা, তার ছেলে হলেন আব্দুল্লাহ ইবনে জুবাইর। অর্থাৎ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর আপন নাতি, তার নাম হলো আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই আব্দুল্লাহ ইবনে জুবাইর হিজরতের পর নবী মক্কা থেকে মদিনা হিজরত করে গেলেন। হিজরতে হিজরতের পর সর্বপ্রথম যে সন্তান জন্মগ্রহণ করেছিলেন এই সন্তান হলেন আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন যে রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন আত্তাহিয়াত পড়লেন তখন তিনি আশারা বিইসবাইহি, নবী পাক নিজের আঙ্গুল দ্বারা ইশারা করলেন, লা ইউহাররিকুহা, এবং আঙ্গুলকে বারবার হরকত দিতেন না, বারবার হরকত দিলেন না। একবার নবী মুস্তাফা ইশারা করলেন, কেবল নবী ইশারা করলেন, লা ইউহাররিকুহা, বারবার হরকত, বারবার নড়াচড়া এটা নবী পাক করেননি। আর এই হাদিসকে আল্লামা শরফুদ্দিন নববী রহমাতুল্লাহ আলাইহি বলেন ইসনাদুহু সহিহুন, এর সনদ হলো সহিহ সনদ। এই হাদিসের সূত্র সহিহ, সনদের পরম্পরা এটা সহিহ, সহিহ হাদিস থেকে প্রমাণিত যে আঙ্গুল নড়ানো যাবে না। ওই হাদিসের উপরে আমরা আমল করে থাকি, ওই হাদিসের উপরে আমরা আমল করে থাকি। ব্রাদারি ইসলাম।